হ্যালো গাইজ ওয়েলকাম টু মাই চ্যানেল প্রতিমা লাইফস্টাইল আশা করি তোমরা সবাই ভালো আছো আমি অনেক ভালো আছি আবার একটি নতুন ব্লগ ভিডিওতে সবাইকে ওয়েলকাম জানাই আজ মনটা খুব খারাপ ছিল তাই কলেজ থেকে বেরিয়েই উঠে পড়লাম বাসে বাস থেকে কিছু দৃশ্য দেখতে পেলাম এবং সেই দৃশ্য দেখে जस् वरु